হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। অন্ধকার ঘুটঘুটে বছরে একটা বার আমাদের এরকম ভোগ করতে হয় যারা গ্রামে থাকি, কারণ আমাদের রাস্তার দুপাশে বড় বড় গাছ, ইলেকট্রিক লাইন, একটু ঝড় হলে গাছের ডাল পড়ে, ব্যাস তার ছিঁড়ে পড়ে থাকে। আর এই ওয়েদারে ইলেকট্রিকের লোক আসবেও না কাজ করতে। জানি না কতদিন, দুদিন তিন দিন এরকম থাকতে হয় মাঝে মাঝে আমাদের। এরকম ঝড় বৃষ্টি যদি তিন চার দিন থাকে, অবশ্য কালকে যদি ঝরে যায় তাহলে ইলেকট্রিকের লোক আসবে। আর এমন ছেঁড়া ছেড়ে যে ওদেরও বলে লাভ নেই। এদিকে এই যে চার্জার লাইট, এই চার্জার লাইট একমাত্র সম্বল, কিন্তু এটা তো বেশিক্ষণ জ্বালানো যাবে না। আর একটা চার্জার শেষ হয়ে গেছে, ওটা চার্জই দেওয়া হয়নি, প্যাকিংয়েই ছিল। সন্ধ্যাবেলায় গিয়ে ছটা মোমবাতি এনেছি, সন্ধ্যে থেকে দুটো হয়ে গেছে, মাথা গরম হয়ে গেছে, কারেন্ট আসার লক্ষণ নেই। চব্বিশ ঘন্টা ইনভার্টার চলেছে, কিছু করার নেই, মোবাইল টোবাইল চার্জ দেওয়া আছে। এরপরে আমি আদিম যুগে ফিরে গেলাম। আর আমাদের গ্রামের প্রত্যেকটা বাড়িতে এই আদিম ব্যবস্থা কিন্তু আছে। সেই আদিম ব্যবস্থা কি তোমরা একটু দেখে নাও, তারপরে আবার আসছি। মন দিয়ে দেখবে কিন্তু, আর কমেন্ট করবে যে এই আদিম ব্যবস্থা তোমাদের কার কার বাড়িতে আছে আর কারা। অবশ্য আমার ভুল, এটাকে আমার দুদিন আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে ঠিক করা ছিল ওই আদিম ব্যবস্থাকে, কিন্তু বুঝতে পারিনি যে চব্বিশ ঘন্টার পরেও আবার এই অবস্থা হবে। যাই হোক চলো, কালকে যদি রাতে ফ্যানটা না চালাতাম ইনভার্টারটা, আজকের দিনটাও থাকতো। কালকে একটু গরম ছিল, কিন্তু আজকে যেমন ঠান্ডা, কিচ্ছু করার নাই। চলো তাহলে আদিম ব্যবস্থায় ফিরে যাই। দেখো আমি একটু আগে গিয়ে দোকান থেকে এক লিটার কেরোসিন কিনে আনলাম। আর এই আদিম যুগে চলে যাব বলছিলাম না, দেখো হেরিকেন, জানি না কাদের বাড়িতে এখনও পর্যন্ত আছে। মোমবাতির আলোয় আমি হেরিকেন দুটো মেয়েকে বললাম ঠাকুর ঘরের এক কোনায় আছে নিয়ে আয়, খুব যত্ন করে রেখেছি। অনেক জিনিস ফেলে দিয়েছি ঘর নূতন ঘর করার সময়, কিন্তু এ দুটোকে আমি ফেলিনি। একটা হচ্ছে আমার ছোটো মেয়ের বয়স যতদিন ততদিন, আর একটা হচ্ছে মানে একটু বেশি পুরনো নয়, বেশ হয়তো এই ঘর করার আগে পাঁচ সাত বছর আগেকার কি দশ বছর আগেকার। যাই হোক দেখো ওর মধ্যে কত নোংরা জমেছে। সেই গতবার যে ঝড়টা হয়েছিল, সেই ঝড়ে যে আমাদের তিন দিন কারেন্ট অফ ছিল, তখন এতে তেল ভরে আমি তিন দিন জ্বালিয়েছিলাম।
তারপর যা কেরোসিন ছিল শুকিয়ে জং ধরে কি অবস্থা। এই দেখো, এবার আমি কেরোসিন তেলটা এই যে হেরিকেনে ঢালছি। হেরিকেনের কাপ মানে তেল ঢালার যে কক থাকে সেটাও ছিল, কিন্তু দিনের বেলা এগুলো খুঁজে রাখিনি, আর সেটা কি আর আছে, সে হয়তো নোংরা আবর্জনার মধ্যে করে ফেলে দিয়েছি। আমি না হেরিকেনের দুটো ফিতে কিনে এনেছিলাম, ওই দেখো প্লাস্টিকের বোতলের পাশে আছে, কিন্তু দেখলাম এই ফিতেটা ভালো আছে, ওই জন্য আমি কি করলাম, ওই দেখো ওর মধ্যে দিয়ে টিকটিকির ডিম বেরোচ্ছে, দেখেছো? ওই যে যেটা ইয়ে থাকে মানে কি ফিতে থাকে, যেটাকে ওই ঘুরিয়ে ওই যে ঘোরাচ্ছি আমি, দেখো ওই দেখো ফিতে ফিতে ওঠানামা করে। এই ফিতে কেটে দুকোনা কেটে রাখতে হয়, তা আমার গত বছর কাটা টাটাই ছিল। আর ওর মধ্যে থেকে দেখো ডিম বেরোলো। কিসের ডিম? ওটা টিকটিকির ডিম। মেয়ে বলছে, মা গো ওটা কিসের ডিম? ওটা টিকটিকির ডিম, ওর মধ্যে কি করে পারলো? তা আমি এবার কি করব, এই হেরিকেনের ফিতেটা একটু কেরোসিন তেলে ভিজিয়ে নেব, টাইট হয়ে গেছে। এগুলো যখন আবার তেল টেল পড়ছে তো এই এর মধ্যে যাচ্ছে, তেল যাবে, তখন আবার এগুলো আবার আগের মতো সব মানে ফ্রি হয়ে যাবে, জং ধরাগুলো উঠে যাবে তেলে। এই দেখো আমি কি করছি, হাত দিয়ে তেল দেখছি, কিন্তু ওর মধ্যে হেরিকে মানে ওই ফিতেটা আমি ঠিক ভেজাতে পারছি না। অনেক চেষ্টা করে ফিতে, শুকনো ফিতে ওর মধ্যে ঢুকছেও না। হ্যাঁ, ওই দেখো আমি আঙুল দিয়ে দিয়ে ঢুকাচ্ছি, কারণ ওটা ফিতেটা কুঁচকে গেছে ভেতরে, মানে ওরকম পড়ে থাকতে থাকতে কুঁচকে গেছে। এটা বছরে আমাদের একবারই লাগে, আর নইলে কারেন্ট অফ হলে আবার ইনভার্টার আছে, আমি টেরও পাই না কখন কারেন্ট গেল। হ্যাঁ পাই যখন মানে আমাদের সিলিং ফ্যানটা অনেক জোর হয়ে যায়, তখন বুঝি ইন ইনভার্টারে চলছে। আর ইন রান্নাঘরের ফ্রিজ, তারপরে বাথরুম, ওয়াশিং মেশিনের জন্য রান্নাঘরে আর বাথরুমে আমার ইনভার্টার লাইনটা নেই। বাথরুমে যখন যাই আমরা তখন ওই বারান্দার লাইটটা জ্বাললেই বাথরুম হয়ে যায়। আর চার্জার তো আছেই, মোবাইলের লাইট আছে, সেটা দিয়ে আমাদের অসুবিধা হয় না। আর রান্নাঘরে একটা বাল্ব ঝোলানো আছে, সেটা আমি এই বড় ঘরে যদি প্লাগে দিই তো রান্নাঘরটা লাইট হয়ে যায়। দেখো আমি এখন হেরিকেনটায় আগুন দিচ্ছি, মানে আগুন জ্বালাচ্ছি আর ঠাকুরকে রাখছি, ঠাকুর জ্বলিস জ্বলিস। মাঝে মাঝে আবার হেরিকেন দপদপ করে নিভে যায় না। এ দেখেছো মেশিনটা মানে কমানো বাড়ানো মেশিনটা ঠিক হয়ে গেছে তেল পড়ে। এইবার আমি আস্তে আস্তে কাঁচটা মাঝখানে গিয়ে আমি ধুয়ে নিয়ে এসেছি, পরিষ্কার করে মেজে নিয়ে এসেছি, কিন্তু কাচের গায়ে না ডিম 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 মতো কি আছে। দেখা যাক কেমন আগুন জ্বলে। তোমরা নিশ্চয়ই এনজয় করছো। বলো বলো বলো, কাদের বাড়িতে এরকম আছে? কাদের বাড়িতে আছে? আমার না মোমবাতির আলো ভাল লাগে না। এই যে এই আলোটা সেফটি কি কাচ দিয়ে ঢাকা থাকে, হ্যাঁ, আর ওই প্রদীপের শিখাটা মানে মোমবাতির শিখাটা বাইরে থাকে তো হাওয়ায় নিভে যায়। এটা কিন্তু খুব জোরদার হাওয়া হলেও একটু আড়ালে লাভ রাখলে কিন্তু এটা নিভবে না। আর আমার কি অভ্যাস জানো, সেই বাচ্চা হওয়ার পর থেকে না আমি অন্ধকারে ঘুমাতে পারি না। বাইরে আমার একটা লাইট জ্বালা থাকে, বাইরে মানে বাথরুমের যে লাইট, বাথরুমের বারান্দার লাইটটা জ্বালা থাকলে আমার বারান্দাটা পুরো আলো হয়ে যায়। আর আমার যেহেতু জানলা খোলা থাকে ঘরে, ওই আলোটা একটুখানি আভা এলে আমার কিন্তু ঘুম হয়। দেখো আমার হেরিকেন রেডি, দেখেছো? দেখে নাও আদিম যুগের এই জিনিস কার বাড়িতে আছে, দেখেছো? দুই দুটো, একটা না দুটো হেরিকেন আমার বাড়িতে। একটা তো সেটিং হয়েই গেল, ওই দেখো গায়ে ডিম ডিম কি লেগে আছে, দেখেছো? মোমবাতির আলোয় পরিষ্কার দেখা যাচ্ছে না, কিন্তু মোমবাতিটা যখন নিভিয়ে দেবো তখন হেরিকেনের আলোটা একদম চকচক করবে। এই দেখো কাঁচটা না একটুখানি ঠিকমতো বসেনি, আবার আমি সেট টেট করে বসিয়ে দিলাম। এইবার আমি মোমবাতিটা নিভিয়ে দেবো নাকি কি করলাম মনেও তো নেই। হ্যাঁ দেখো আদিম যুগের আলো।
হেরিকেনের হ্যান্ডেলটা দেখালাম, ওই হ্যান্ডেলটা ছোটোবেলায় আমার এরকম একটা চেয়ার টেবিল ছিল, আমি তখন ক্লাস সেভেনে পড়ি মনে হয়, আর আমার ভাই বোন তখন ছোট। তা আমি এরকম চেয়ার টেবিলে বসতাম, আর ওদের মাদুরে বসতে দেয়া হতো, মানে মাদুর পেতে। তখন খেজুরের পাতার পাটি ছিল, আমার দুই ভাই বোন পড়তে বসতো, ভাই এবং বোন, সত্যি সত্যি। এবার ওদের মাঝখানে হেরিকেন দেয়া হতো, আমি টেবিল ল্যাম্পে পড়তাম, তখন তো কারেন্ট ছিল না আমাদের এখানে গ্রামে। তা এরকম মাঝখানে হেরিকেন, ওই পাশে বোন বসতো, এ পাশে ভাই বসতো। তা ওদের ওই হেরিকেনের হ্যান্ডেলটা নিয়ে খুব মানে যার দিকে হ্যান্ডেল থাকবে তার নাকি ছোঁয়া পড়ে, তুমুল এই নিয়ে ঝগড়া, চুলোচুলি বেঁধে যেত। আমি কি করতাম তখন দুজনকে দুটো থাপ্পড় দিয়ে মারলে আবার দুজনই একসঙ্গে খাটের তলায় ঢুকে যাবে। তারপরে আমি কি করতাম, ওরা কি করতো ওই মাদুরের দাগ দিয়ে নেবে না, এটা পরে আমি কি করতাম হেরিকেনের হ্যান্ডেলটা উপরে খাড়া করে রাখতাম। নূতন হেরিকেন যেমন হ্যান্ডেল রাখবো তেমন থাকে, এখন তো থাকলো না, থাকছে না, নইলে তোমাদের আমি দেখিয়ে দিতাম। তা ওরা কি করতো, ওই হ্যান্ডেলটা, আমার ভাই একটু দুষ্টু বেশি ছিল, ওই হ্যান্ডেলটা ঠুক করে বোনের দিকে ফেলে দিত। তা বোন বলতো দিদি তো ওপরে দিল, দিদি তো ওপরে দিল। তারপরে আমি গিয়ে ভাইকে যেই একখানা থাপ্পড় মারতাম, ওরা এমনিতে শুনতো না, একটা ছোট্ট করে থাপ্পড় মারবো ব্যাস শুনে যাবে। ভয় পেত, ভালোবাসতাম, শাসন করতাম। আমার বোনের থেকে আমি পাঁচ বছরের বড়, আর ভাইয়ের থেকে সাত বছরের, ওর দু বছরের ছোট। তা সাত বছরের বড় মানে ভালোই বড়, কোলে পিঠে করে মানুষ করেছি ভাইকে। তারপরে আমি আবার হেরিকেনের হ্যান্ডেলটা উপর করে দিতাম। তখন কি করতো ওরা, মাঝখান দিয়ে দাগ দিয়ে নিত কলমে, দাগের এপাশে তুই আসবি না, হাত দিবি না, ওপাশে তুই হাত দিবি না, মাঝখানে হেরিকেন, হেরিকেনে হাত দেওয়া চলবে না। তারপরে ভাই তো সেই দুষ্টু, এরকম আস্তে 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 মানে এরকম গুটি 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 করে পায়ের আঙুল দিয়ে ওই হেরিকেনে গিয়ে ঠুক করে ঠোকা মারতো, আর হ্যান্ডেলটা ওই দিকে পড়তো। আবার বোন, আমার বোন একটু একটু নরম নিরীহ ছিল, আবার চিৎকার, এ দিদি, দিদি না তো দি ডাকতে, এ দি দেখ হেরিকেনের হ্যান্ডেল আমার দিকে।
তারপরে বাধ্য হয়ে কী করতাম, টেবিল ল্যাম্পের আলোটা ওদের দিতাম। অ্যাকচুয়ালি ওদের দুজনার আমার এখন মনে হয় ওরা পরামর্শ করে আমার এই টেবিল ল্যাম্পের আলো চারিদিক দিয়ে হয়। তারপরে আমি বললাম যা, তোদের টেবিল ল্যাম্পের কাঁচ ভেঙে ফেলতো। মা তখন বলতো এই ওদের কেন দিলি দেখ তো, বদমাইশদের ওই হেরিকেন দে, আর নইলে বলতো কি তোদের ল্যাম্পও দেবো, ল্যাম্পগুলো ওই যে সে কুপি, ওই ল্যাম্পও দেবো, ল্যাম্প হলে পড়তে একটু কেমন লাগে, এরম এরম করে নড়ে। তা ছোটোবেলায় এইসব অভিজ্ঞতা কিন্তু ভোলার নয়। অনেক অনেক স্মৃতি আছে জানো তো। তখন আমাদের এখানে কারেন্ট ছিল না, ফ্যান ফ্যানের হাওয়া কি মানে কতটা মিষ্টি লাগে জানতাম না জানতাম না। তার আগে এমনি ফ্যানের হাওয়াটাও খেয়েছি বিয়ে বাড়ি গিয়ে। তা আমার বিয়ে হলো যখন এইটটি এইটে, তার তখন ওয়ারিং চলছে আমার বাপের বাড়িতে, তখন ওয়ারিং চলছে। তা ওয়ারিং হয়েছে তখনও কমপ্লিট হয়নি। তারপরে আমার বিয়ের যেদিন হয়ে গেল তার পরের দিন লাইন জুড়ে দিয়ে গেল, লাইন জুড়ে দিয়ে গেল। তারপরে আমার বাবা ফ্যান কিনে নিয়ে এলো, বাবার ঘরে একটা আর আমাদের বড় ঘরে একটা। তা আমার যেখানে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি আলিপুরদুয়ারে, আমার আমার শ্বশুরের কোয়ার্টারে সবাই থাকতো, কিন্তু গ্রামের বাড়িটাই হ্যাঁ তখন লাইন আসেনি। কি কষ্ট, মানে তখন কষ্ট মনে হতো না, তখন এত গরমও ছিল না, দিব্যি তো ঘুমাতাম আমরা জানলা খুললে, পুকুর পাড়ে বাড়ি, কোনো হাওয়া আসতো। তারপরে আস্তে আস্তে তারও এক বছর পরে আমি আবার যখন আমরা এই গ্রামের বাড়িতে এলাম, আমার শ্বশুরমশাই কারেন্ট নিয়ে টিয়ে সমস্ত ফ্যান ট্যান কিনে লাইট টাইট কিনে ঠিক করে দিল। আর এখন কারেন্ট, এমার্জেন্সি মানে ইনভার্টার, এসি সব আছে, চার্জার লাইট, মোমবাতি, তারপরেও আমার আদিম যুগের ব্যবস্থা। হেরিকেন আমি ফেলিনি, হেরিকেন আমি ফেলবো না। অনেকবার মেয়ে ফেলতে গেছে, ঝেড়ে ঝেড়ে এটা ফেলো, আমি না না হেরিকেন আমি ফেলবো না। তা কেমন লাগলো ছোটোবেলার আদিম যুগে ফিরে যেতে, কেমন লাগলো তোমাদের? ভালো লাগলো নিশ্চয়ই। তা চলো, এখনও গ্রামে অনেক কিছু আছে যেগুলো তোমরা শহরের মানুষ অনুভব করতে পারো না। তোমাদের কাছে এগুলো স্বপ্ন মনে হবে, তোমাদের কাছে এগুলো মনে হবে যে মিউজিয়ামে সাজিয়ে রাখার মতো জিনিস। সত্যি জীবনের স্মৃতি থেকে কিছু কিছু জিনিস হারিয়ে গেছে, কিন্তু এখনও আমরা সেই ট্র্যাডিশান কিছু ধরে রেখেছি। জানি না আজকে আমার এই ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগবে। মনে হবে এমন জায়গায় তোমরা থাকো না, স্টেশন এখান থেকে তিরিশ মিনিট, বগুড়া স্টেশন এখান থেকে তিরিশ মিনিট, বাড়ির সামনে দিয়ে টোটো যাচ্ছে, অটো যাচ্ছে, টেকার যাচ্ছে, বাস যাচ্ছে, যাতে খুশি তুমি চলে যেতে পারো।
আর বাড়ির সামনে দিয়ে বাসে রানাঘাটে অফিস করি আমি। যানবাহনের অবস্থা খুব ভালো আমাদের এখানে নদিয়া জেলায়, বিশেষ করে এখান থেকে সব সব জায়গার বাস পাওয়া যায়। যেমন আমার এখান থেকে করিমপুরের বাস পাওয়া যায়, তারপরে কালনা যাওয়ার বাস পাওয়া যায়, বনগাঁ যাওয়ার বাস পাওয়া যায়, এমনকি আমাদের বাড়ির সামনে দিয়ে দীঘার বাস যায়। তবে বাসগুলো লোকাল বাসের মতো তো, ওই জন্য আমরা দীঘায় গেলে এই বাসে উঠি না, আমরা রানাঘাট কিংবা কৃষ্ণনগর থেকে এসি বাস ধরে ওইদিকে চলে যাই। শিলিগুড়ি যাওয়ার বাস পাওয়া যায়, যানবাহনের কোনো অসুবিধা নেই। তা চলো আজকের ভিডিওটা এরকম, মানে হঠাৎ করে ভিডিও করব বলে ভিডিওর মন ছিল না, হঠাৎ করে আমি বললাম ওই হেরিকেন মোছা নিয়ে যে মেয়েকে বললাম একটু শ্যুট করতো, দেখি বন্ধুদের সঙ্গে শেয়ার করি, অনেকের বাড়িতেই এই হেরিকেনটা নেই। তা চলো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর কাদের কাদের বাড়িতে এখনও মানে দুর্যোগের সময় একমাত্র ভরসা আমাদের এই হেরিকেন আর কেরোসিন। তা চলো আজকে ভিডিওটি এইটুকু থাকলো, ভালো থেকো, সুস্থ থেকো তোমরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।